আদৃত রায়ের মিত্তির বাড়ির পর শেষ হচ্ছে আরও দুই জনপ্রিয় ধারাবাহিক। কোন দুই ধারাবাহিকে পড়তে চলেছে ইতিটান, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। গত সোমবারই শেষ দিনের শুটিং সম্পন্ন হয়েছে আদৃত রায় এবং পারিজাত চৌধুরীর মিত্তির বাড়ি ধারাবাহিকটির। ধারাবাহিক শেষ হওয়ায় স্বভাবতই খুশি নন বেশ কিছু দর্শকেরা। তবে মিত্তির বাড়ি শেষ হওয়ার দুঃখ ভুলতে না ভুলতেই আবারও এলো টেলিপাড়া থেকে দুঃসংবাদ। মিত্তির বাড়ির পর এবার শেষ হতে চলেছে zee bangla জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। হ্যাঁ, চলতি মাসের শেষ দিকেই হয়ে যাবে ধারাবাহিকটির শেষ দিনের শুটিংটা। যতদূর শোনা যাচ্ছে 26শে আগস্ট হতে চলেছে ধারাবাহিকের শেষ দিনের শুটিংটা। আর সেপ্টেম্বরের শুরুতেই টিভির পর্দায় শেষ সম্প্রচারটা হবে ধারাবাহিকটির। ধারাবাহিক শেষের মুখ্য কারণ ছিল টিআরপি তালিকায় ধারাবাহিকের হতাশজনক ফলাফল। তবে বর্তমান সময়কালে যেখানে শুরুর মাস কয়েকের মধ্যেই তল্পিতল্পা গুটিয়ে নিচ্ছে সব নতুন ধারাবাহিকগুলো, সেখানে দাঁড়িয়ে কিন্তু সেমতো অবস্থায় প্রায় 2 বছর যাবৎ টিভির পর্দায় চলে গেল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। তবে শুধু কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি নয়, এছাড়াও শেষ হয়ে গেছে অলরেডি আরও একটি ধারাবাহিকের শেষ দিনের শুটিংয়ের কাজ। আমরা কথা বলছি জলসার তেঁতুলপাতা ধারাবাহিকটির কথা। গত বছরের আগস্ট মাসেই টিভির পর্দায় যাত্রা শুরু করেছিল ধারাবাহিকটি। এবার চলমান বছর অর্থাৎ 25 সালের আগস্টেই ফুরালো তেঁতুলপাতার গল্প। অর্থাৎ একেবারে বছর ঘুরতেই ধারাবাহিকের ইতি টানলেন ধারাবাহিকের মেকার্সরা। তবে কোনো কিছু যখন শেষ হয় তখন কিন্তু নতুন করে কিছুর শুরু হয়। নতুন সিরিয়ালদের জায়গা করে দিতেই কিন্তু শেষ করে দেওয়া হচ্ছে পুরাতন ধারাবাহিকগুলো। তাই দুই পুরাতন ধারাবাহিক অর্থাৎ মিত্তির বাড়ি এবং কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক দুটো জায়গা করে দিল zee bangla র দুই নতুন ধারাবাহিক কনে দেখা আলো এবং জোয়ার ভাটাকে। অপরদিকে জলসার ক্যাম্পাসকে জায়গা ছেড়ে দিল তেঁতুলপাতা ধারাবাহিকটি। এই তিন ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনার পছন্দের জানান কমেন্ট বক্সে কমেন্ট করে।